এটা গত সপ্তাহে কিনেছিলাম এই হ্যাপি ডেন্টেরটা, ভাই দেখলাম এতটা শেষ করে দিয়েছে। ভ্লগে দেখলে বলবে তুই আমাকে এরকম বকাবকি করছিস। ও বাই the way, এটা হচ্ছে আমার একটা হেয়ার ব্যান্ড বলতে পারো বা কিছু একটা বলতে পারো, ব্যান্ড টাইপস। এটা হচ্ছে তোমার যখন আমি আনরেডি হই, মানে সব টোনা টোনা।
এই যে আলটিমেটলি আরো একটা জিনিস ঢোকাচ্ছে এখন ব্যাগের মধ্যে। হলো ফাইনালি না আর একটু দেরি আছে?
না না, এই ব্যাগে নিবো তো এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগটা হ্যাঁ আগে তুমি নিয়ে নাও, ঠিকই বলেছো। কারণ কেমন,
হ্যালো,
তবে রানাঘাটেরটা কিন্তু ব্যাপক ছিল, ওটা বেস্ট ছিল। আচ্ছা তাই না? না এমনি প্রবলেম নেই, সেটা আমি দেখলাম, কিন্তু রানাঘাটেরটা বেস্ট ছিল।
খেতে বসে গেলাম রাত্রি 2:30টার সময়, ট্রেনের গন্ডগোলের অত্যাচারে।
বাপরে বাপ, কটা বাজে বলো তো? 2:30 বেজে গেছে।
ডাইনিং টেবিলে খেয়ে বসে আর খেতে পারছি না, সম্ভব না, এত গরম ওখানে, তাই মাটিতে বসে পড়লাম দুজনে মিলে।
বিশাল ব্যাপার।
ওর ভাতটা মোটামুটি মেখে দিয়েছি, বাকিটাও মেখে নেবে, খেয়ে নাও।
কালকে আবার কখন যে উঠতে হবে বলো তো?
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 8টা। ঘুম থেকে উঠে যাওয়ার পর এক্সারসাইজ করেছি আজকে, অনেকক্ষণ এক্সারসাইজ করে গতকাল রাত্রে তোমাদেরকে, মানে আজকে সকালে যে ব্লগটা একটু আগে শেষ করলাম, তোমাদেরকে বললাম যে 2-3 দিন শ্যাম্পু করা হয়নি, প্রচণ্ড ঘামের কারণে মাথার মধ্যে একটু ইচিং ইচিং হচ্ছিল, মানে বারবার ঘামছিলাম, চুলটা শুকাচ্ছিল, আবার ওই চুল বেঁধেই আমি অফিস চলে যাচ্ছিলাম। তো সেই জন্য আজকে একদম এক্সারসাইজ করে আমি শ্যাম্পু করে নিয়েছি চুলে। দেখো কি সুন্দরভাবে শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পুটা করতেই হতো, মানে লাস্ট মোমেন্টে, আজকে যেহেতু আমরা কলকাতা যাবো। তো এখন সবার প্রথম ও তো দোকানে বেরোবে একটু পরেই বললো, তাড়াতাড়ি চলে যাবে আজকে, যেহেতু ট্রেন আছে আমাদের বিকেলে। আমি ব্যাগপত্রগুলোও গুছিয়ে নেবো একবার। ব্রেকফাস্ট কমপ্লিট করার পরেই দেখছি হঠাৎ করে এই যে আমার নিউট্রিশনগুলো চলে এসেছে, আর এগুলো সব প্যাক করে নিয়েছি। আর এই একটা পার্সেল বাইরে যাবে, আর এইগুলোও বাইরে যাবে, বাট এগুলো প্যাকিং করা হয়নি, সব করে নেবো। আর এখানে আমি ব্যাগ গুছিয়ে নেবো। তো ব্যাগে কি কি নেবো সেগুলো তোমাদের আজকে অল্প করে শেয়ার করছি। সবার প্রথমে শেয়ার করবো এই যে আমার এটা ফেস ওয়াশ। অনেকে জিজ্ঞাসা করেছে সেন্সিটিভ স্কিনের জন্য কি ইউজ করতে পারবো, তাদেরকে এটা সাজেস্ট করবো। এটা কিন্তু কোনো প্রমোশনাল শ্যুট নয়, জাস্ট তোমরা জানতে চেয়েছো তাই তোমাদেরকে বললাম। আমার মতো সেন্সিটিভ স্কিন যাদের তারা এটা ইউজ করতে পারো। সো সবার প্রথমে এটা আমার ব্যাগে থাকে। তারপরে থাকে এই যে আমাদের মেয়েদের প্রত্যেকের এটা মেনটেন করা উচিত, একটা ভিউয়ার্স থাকে। আমি সেরকম শ্যাম্পু ট্যাম্পু বলতে একটাই শ্যাম্পু, এই যে শ্যাম্পু নিয়ে নিয়েছি যেটা আমি ইউজ করি ডি ফ্যাবুলাসের। এটা কিন্তু কোনো প্রমোশনাল শ্যুট না, ভাববে হয়তো সবাই ভিডিওগুলো দেখাচ্ছে বলে, কোনো না, জাস্ট আমার ব্যাগে কী কী থাকে সেগুলো দেখাচ্ছি। এটা ডি ফ্যাবুলাসের, আর এইটা আমি ইউজ করি, সেটাও আমি নিয়ে নেবো ওয়েলার। আর এরপরে থাকবে হচ্ছে আমার স্কিন কেয়ার কিছু নিউট্রিশন, এই সরি আবার নিউট্রিশন বলতে বলতে এমন অভ্যেস হয়ে গেছে বলে দিচ্ছি স্কিন কেয়ার নিউট্রিশন এক্স্যাক্টলি তাই, সেটা তো থাকবে, সেটা তো ব্যাগে নিয়েই নেবো, যাই হোক। তো এবার স্কিনের কী কী রাখছি আমি, এখানে আমার থাকে এটা সানস্ক্রিন, এটাও এই সেম ব্র্যান্ডের, আর তার সাথে এটা কিন্তু গ্রিন টি। আমার এটা খুব ভালো লাগে, আমার পিম্পল টিম্পল আসে না, আমার যেহেতু খুব বাজে স্কিন, আমি তোমাদের বলেই দিচ্ছি। আর এটা তো জানোই সেম ব্র্যান্ড ইউজ করার চেষ্টা করি, এবার কেউ যদি চাও একটা দুটো এদিক ওদিক করতেই পারো। এটাও সেম, এটা হচ্ছে সিরাম, আর এটা হচ্ছে ময়শ্চারাইজার, সব সেম ব্র্যান্ডের, মানে স্কিন মানে ফেস রিলেটেড। আর এটা না, এটা কেন কি কারণে দিয়েছিল আমাকে দোকান থেকে মনে নাই, তবে আমার যতদূর মনে হয় আমার স্কিনে হঠাৎ করে কিছু ডার্ক স্পট চলে এসেছিলো, সে কারণে হতে পারে। আর এখানে আমার তুলো আছে, এটা কিছুই না, জাস্ট আমি তুলো ক্যারি করি। আর এই যে এটা আমার হচ্ছে সিরাম, এই সিরামটা দেওয়ার পর থেকে আমার চুলের টেক্সচারটা অনেক চেঞ্জ হয়েছে, খুব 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 ভালো। এটাও ডিফ্যাবুলাসের। আর তার সাথে এই যে ঘড়ি, এটা তো আমি ইউজ করবো। আর একটা হেয়ার ব্যান্ড আমি নিয়ে নিই। আর এই তার সাথে আমার এই ব্যাগটা থাকে। অনেকে জিজ্ঞাসা করেছে তুমি কি কি দিয়ে মেকআপ করো, চলো তোমাদেরকে একবার দেখিয়েই দিই। এগুলো সব এর মধ্যে ঢালতে হবে, নাহলে বোঝাতে পারবো না। দাঁড়াও, কি দিয়ে আমি মেকআপ করি তোমরা দেখলে হাসবে। চলো একবার দেখাই কি কি থাকে আমার ব্যাগে। সো সবার প্রথমে দেখা, এখানে তিনটে গার্ডার আছে। আমার ইচ্ছে মতো গার্ডার আমি পরি, একই কালারের, তার মধ্যে দুটো থাকে, দুটো তিনটে থাকে। কোনোটা কোনো সময় মাথায় টাইট হয়, কোনোটা ঠিক হয়, বুঝতে পারি না। যাই হোক, সবার প্রথম দেখা এটা হচ্ছে আমার কাজল। এটা আমি আইকনিকের ইউজ করতাম, গতকালকে এইটা আমাকে সাজেস্ট করেছে ল্যাকমের ইনস্টা কুল কাজল। জানি না এটা কেমন, এটা নিজে ইউজ করে তারপর রিভিউ দেবো, বাট এটা আমার ফার্স্ট টাইম ইউজ করা হবে। তারপর একটা রেনের একটা কম্প্যাক্ট আছে, স্টিক কম্প্যাক্ট বলা হয় যেটাকে আর কি, কম্প্যাক্ট তো সরি ফাউন্ডেশন, দেখেছো কম্প্যাক্টটা তো পাউডার, আমি তো কম্প্যাক্ট ইউজই করি না, সরি সরি। এটা হচ্ছে তোমার এই যেটা হচ্ছে ফাউন্ডেশন, বাট স্টিক ফাউন্ডেশন, এটা খুলছে না, খুলেছে। এই যে স্টিক ফাউন্ডেশন, এর পেছনে ব্রাশও আছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো, বাট আমার লাগে না। আমার কাছে একটাই বিউটি ব্লেন্ডার থাকে, যেটাকে আমি ভালো করে ওয়াশ করি তারপরে ইউজ করি। নেক্সট আমার এই যে একটা মাস্কারা থাকে ব্যাগে, দুটো থাকে, কারণ কখন কোনটা শেষ হয়ে যায় বুঝতে পারি না, একটা আমি স্টক রেখে দিই। আর লিকুইড সিঁদুর আমি কোনো জীবনে আজ পর্যন্ত একদিন ইউজ করেছিলাম, মাথায় চুলকাচ্ছিল, ল্যাকমের লিকুইড সিঁদুর, তাও আমার মাথায় একটু স্কিনে একটু ইচিং হচ্ছিলো, তাই এটা ইউজ করি না। নেক্সট আমার এই যে লিপস্টিক থাকে দু তিন রকমের, কোনোটা থাকে ফেসেস ক্যানাডা, কোনোটা ল্যাকমে, এসব থাকে। যাই হোক ওই একই রকম শেড, পিঙ্ক অথবা রেড। আর এটা হচ্ছে আমার, এটাকে কি বলে, কনসিলার, কনসিলার কালার এসেন্স, এটা বহু বছর ধরে ইউজ করছি। রেনের এটা হচ্ছে প্রাইমার, প্রাইমারটা ম্যাক্সিমাম দিন মেকআপ করার আগে আমি ভুলে যাই, যেহেতু আমার এবার কলকাতা একটা ইভেন্ট আছে, তাই এটা আমি নিয়ে যাব, আমার ব্যাগে থাকেও যদিও। আর এই যে এখানে একটা নেল কাটার রাখি, দু তিনটে ক্লিপ থাকে, এটা একটা গার্ডারও থাকে, আর একটা সেফটি পিন থাকে। ও আর এটা হচ্ছে আইব্রো ঠিকঠাক করা যায়, প্লাস হচ্ছে এই ব্রাশের মাধ্যমে সেটাও একটু ঠিকঠাক করা যায়। আর এইটা একটা আছে, এটা অ্যাকচুয়ালি কোন কোম্পানির আমি তাও জানি না, মোটামুটি এটা কিনে দিয়েছিল আমাকে, এটা আমাকে শ্রীজা কিনে দিয়েছিল। সো এটা আমার কাছে যে কতটা স্পেশাল আমি বোঝাতে পারবো না, যাই হোক। তো এটা কিছুই করি না, চোখের ওপরে হাত দিয়ে একটু জাস্ট আইশ্যাডো বানাতেও পারি না, করতেও পারি না। আর তার থেকেও বড় কথা আমার সেরকম ব্রাশও নেই, আছে যেগুলো সেগুলো আবার ইউজ করতে পারি না। আর এই যে আমার সিঁদুর, এটা আমি ইউজ করি বিয়ের পর থেকে, আমি কেয়াশিটের গুঁড়ো সিঁদুরটা ব্যবহার করি। আর রেজার যদি ইনকেস আমার ওয়্যাক্সিং করা হয় না হয়, আমি ম্যাক্সিমাম ওয়্যাক্সিংই করি, আর যদি করা হয়নি বা ইভেন্ট আছে করতেই হবে, তার জন্য রেজারটা সবসময় ব্যাগে থাকে। আর এই যে বিউটি ব্লেন্ডার, এটা খুব খারাপ অবস্থা, এটাকে ইউজ করার আগের দিন আমি ভালো করে লিকুইড সোপে ভালো করে ভিজিয়ে রেখে একদম পরিষ্কার করে নেবো, তারপরে ইউজ করবো।
সো তোমাদের সাথে শেয়ার করতে করতে না আমি পুরো ঘেমে গেলাম, দেখো কি অবস্থা, পুরো ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি। তো আমার ব্যাগে কি কি নিয়ে আমি সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করে দিলাম। আর আমি বেসিক্যালি প্যান্ট শার্ট পরতে আমার বেশি ভালো লাগে, তাড়াতাড়ি পরা হয়, প্লাস তাড়াতাড়ি মেনটেন করা যায়, কাচাকুচি তাড়াতাড়ি হয়। একটু ইন্ডিয়ান ওয়্যার পরতে ভালো লাগে। আগে আমি খুব সাজতাম, দুল টুল পরতাম, তারপরে খুব সুন্দর করে সাজতাম, বাট এখন দুটো কারণে সাজা হয় না, টাইমের অভাবে, আর দ্বিতীয়ত হচ্ছে ওগুলো কিনবো, আগে সব মা কিনে দিত, এটা একটা বলে দিই, মা আগে সব কিনে দিত, সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতো, কোন চুড়িদারটা পরবো, কোন প্যান্টটা পরবো। মা vlogটা দেখলে মায়ের যদি মনে একটু দুঃখ হয় তাহলে মা আবার আমাকে কিনে দেবে। মা এখন আমাকে কিছু কিনে দেয় না, মা শুধু টাকা ধরিয়ে দেবে, বলবো যা তোর তুই কিনে নে, তোর ইচ্ছা মতো কিনে নে, তোর পছন্দ বদলে গেছে। আমি এটা বোঝাতে পারি না যে তোমার যেরকম পছন্দ ছিল সেরকমই আমার পছন্দ আছে, কিন্তু হ্যাঁ একটু হয়তো 19-20 হয়েছে, ওটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। মা কিনে দিলে কি সব গুছিয়ে গুছিয়ে রেখে দিত, আমি পরতাম। ছোটোবেলা থেকে অভ্যেস খারাপ করে দিয়েছে, এখন আমার আর ইচ্ছাই করে না, ধুর তেরিকা আবার কে করবে। তবে মা বুঝে গেছে শাড়ি যদি মা ঠিকঠাক না করে দেয়, প্রতি বছর শাড়ি কিনবে, শাড়ি ব্লাউজ তৈরি করবে, সব ঠিক করে সেট করে রাখবে, তারপরে আমাকে দেবে, তবে আমি পুজোয় পরবো, তাছাড়া পরি না। চুড়িদারটা ওরকম অবস্থা হয়ে যাচ্ছে। তবে ইচ্ছা আছে কিছু চুড়িদার টুড়িদার কিনবো আর পরবো, আমার আছে কিছু, কিন্তু সেগুলো পরা হয় না, ওই প্রচণ্ড গরম লাগে এক নম্বর, আর দুই নম্বর মেনটেন করার খুব ঝামেলা। আগে একা করতাম, একার জন্য হয়ে যেত, বাট ওর শার্টগুলো গোছাতে হয়, ওগুলো পারে না, দিয়ে এইসব খেঁচা পেঁচার জন্য আমার জাস্ট মেনটেন করা হয় না, তাছাড়া এমনি কোনো ইস্যু নেই। এটা গত সপ্তাহে কিনেছিলাম এই হ্যাপি ডেন্টেরটা, ভাই দেখলাম এতটা শেষ করে দিয়েছে, ব্লগে দেখলে বলবে তুই আমাকে এরকম বকাবকি করছিস। ও বাই দেবে, এটা হচ্ছে আমার একটা হেয়ার ব্যান্ড বলতে পারো বা কিছু একটা বলতে পারো, ব্যান্ড টাইপস। এটা হচ্ছে তোমার যখন আমি আনরেডি হই, মানে সব টোনার টোনার দিয়ে মেকআপ তুলি, তখন আমি এটাকে ইউজ করি, না হলে মুখের মধ্যে সব চুল টুল চলে আসে। তো এটাই আমার আজকের মতো ব্যাগ গোছানোর ব্যাপার। আর এখানে সব জামা কাপড়গুলো রেডি করে রেখেছি, ওর জামা কাপড় আছে, আমার আছে, এখানে আমার একটা নতুন ড্রেসও আছে, এবার আমি পরবো সেটা। আর এগুলো তো নিয়ে যেতেই হবে, একটা হচ্ছে ওড়না মানে যে স্কার্ফ, আর দুই নম্বর হচ্ছে আমার হাতের গ্লাভসটা।
আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি ফাইনালি, সব কিছু রেডি। আর আজকে আবার আমাদের কলকাতা যাওয়ার দিন, মানে 7 দিন 5 দিন পর আবার আজকের দিনটা চলেই এলো আর কি। ও এখনো বেরোতে পারেনি, আমার মোটামুটি হ্যাঁ 7-8 মিনিট দাঁড়ানো হয়ে গেছে। কি জানি কি করছে এখন জানি না। এদিকে ব্যাগ ফ্যাগ আমি কিন্তু সব বের করে নিয়ে চলে এসেছি। ও এসছে, দেখাচ্ছি। এই যে আলটিমেটলি আরও একটা জিনিস ঢোকাচ্ছে এখন ব্যাগের মধ্যে। হলো ফাইনালি না আর একটু দেরি আছে?
না না, এই ব্যাগে নিবো তো এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগটা হ্যাঁ আগে তুমি নিয়ে নাও, ঠিকই বলেছো, কারণ এই ব্যাগটা তো আমার ঘাড়ে পড়বে, তুমি নিয়ে নাও।
আসছি। গ্যাসের মেন বন্ধ করে দিলাম কেন? বাড়িতে লোক আছে তো।
হ্যাঁ অসাধারণ।
খুব বেশ বছর।
দেখা যাক টুকটুক পেতে কত টাইম লাগে। আজকে অনেক তাড়াতাড়ি পেয়ে গেছি, তাই না?
6:45 বাজে, 7টা 20-তে ট্রেন, তাই না?
6:45 বেজে গেছে। হ্যাঁ টাইম আছে, চাপ নেই, আশা করি পৌঁছে যাবো। তবে আজকে রাস্তাঘাট কিন্তু তুলনামূলকভাবে ফাঁকা। দোকান যখন যাচ্ছিলাম সকালবেলায় তখনও দেখেছি, এখনও তাও দেখলাম।
বুঝতে পেরেছি।
ভুট্টার ওপর রাগ মেটাচ্ছে, তাড়াতাড়ি করতে বলেছি তো তার জন্য। দাঁত মুখ খিচিয়ে ভুট্টা খাচ্ছে। ট্রেনের খবর হয়ে গেছে? খবর হয়ে গেছে?
আমাদের বাড়িতে একজন খাবার নিতে গেছে আমার নিউট্রিশন, মামনি ফোন ধরছে না, এদিকে বাড়ি যাবে, আমাকে ফোন ধরছে না। আমাদের ভুট্টা, আমাদের ট্রেন চলে এসছে, বাপ রে বাপ।
ট্রেন এখন আসেনি, আসছে। পুরো কারেন্ট চলে গেল, চারিদিকে অন্ধকার।
আমাকে পাঠাবে হয়তো, হ্যাঁ আমাকে বা ওকে, ওকে পাঠালে বেশি ভালো, ওকে পাঠিয়ে দিও।
এই ট্রেন যে কি করে আমাদেরকে দেখতে পাবে কে জানে।
ঠিক আছে বুঝলা, আজকে ট্রেনে ডিম খাওয়া যাবে না, রাত্রে দুটো ডিম আছে আমাদের, দুটো করে, কিন্তু বলছি আবার খেয়েও নেবো।
হ্যাঁ, ও
যাই হোক ট্রেন চলে এসছে।
তুমি খেও না, সরো।
হ্যাঁ হ্যাঁ তাই তো ঠিক। এটা হচ্ছে কৃষ্ণনগর, আর ট্রেনটা একটুখানি দাঁড়িয়েছিল। আগের বার তো স্টিম মোমো খেয়েছিলাম, তাতে স্টিম মোমোটা পেলাম না, প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো এই জন্য এখন আমরা ডিম পাউরুটি নিলাম, একদম অল্প তেলে।
প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার।
মাসি
ও একটু নুনটা বেশি।
নুন বেশি, আসলে ওপরে মশলাটা দেওয়া হয়েছে বলে হতে পারে হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো
কেমন?
হ্যালো,
তবে রানাঘাটেরটা কিন্তু ব্যাপক ছিল, ওটা বেস্ট ছিল। আচ্ছা তাই না? না এমনি প্রবলেম নেই, সেটা আমি দেখলাম, কিন্তু রানাঘাটেরটা বেস্ট ছিল।
ওরা নতুন দোকান করেছে না,
হ্যাঁ, কিন্তু ব্যাপক ছিল কোয়ালিটি।
আবার যদি এইবার যদি ট্রেন না পাই তখন আমাদের খেতে হবে।
হ্যাঁ দেখা যাক,
না না বললে হবে না,
শুরু করে দিই। কি বলছিলা? কি বলছিলা?
খিদে পেয়েছিল না,
হ্যাঁ আসতে বলো বলো।
এত খিদে পেয়েছিল কি বলবো।
আমারও প্রচন্ড। এখন ঘড়িতে বাজে 11:45, মানে 11:45। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটামুটি আমাদের চুলদাড়ি পেকে গেছে মনে হচ্ছে। 11:18-তে দমদম আউটার দাঁড়িয়েছি, তো দাঁড়িয়েই আছি একবার কই প্রচুর অবস্থা খুবই খারাপ। দেখা যাক কখন পৌঁছাই।
ঘড়িতে বাজে এখন 1টা, আর আমাদের ট্রেনটা ওই দমদমের আউটারে দাঁড়িয়েছিল 11:18-তে।
কতক্ষণ?
তখন থেকে 2 ঘন্টা, আর অলমোস্ট 2 ঘন্টা আমরা এই গাছ কি যেন বলো ওটাকে, আউটারে দাঁড়িয়েছিলাম।
11:18 থেকে পুরো 2 ঘন্টা। তাও একটু দাঁড়িয়েছিলাম।
এখন নামলাম,
আমার মোটামুটি 15 মিনিট 15 মিনিট করে পাওয়ার ন্যাপ নেওয়া হয়েছে।
আমি তো নিতে পারিনি, যাই হোক।
ও চৌকিদারের কাজ করছিল তখন।
তো এখন রিক্সা পাইনি,
ট্রেন নাকি এর আগেও ছেড়ে দিয়ে চলে আসছিল আমাদেরকে ছেড়ে।
বাদ দেওয়ার কথা, রিক্সা পাইনি, হাঁটতে হাঁটতে যাবো,
খুব সাংঘাতিক ব্যাপার।
তারপর বাড়ি গিয়ে আবার রুটি করতে হবে। রুটি আর পারবো না আমি করতে, রাতে 1টার সময় রুটি করতে পারছি না।
চলো দেখা যাক।
দেখি মুড়ি খেয়ে ঘুমাবো আজকে মনে হচ্ছে। এ বুতু, কি হয়েছে? মুখটা খুবই মায়ালু ওর। কি হয়েছে বুতু, কি হয়েছে? এই তো এই তো রিক্সা মনে হয় না পাবো। বাড়ি জাস্ট আসলাম আর এসেই সবার প্রথম এসিটা চালিয়েছি, কারণ এত গরম, প্যাচপ্যাচানি গরমে পুরো জীবন শেষ হয়ে যাচ্ছে আর প্রচুর এনার্জি লস হয়, তোমরা সেটা জানোই। তো যাই হোক, এসে আর আমার মুড়ি করার, মানে মুড়ি তো খেতে পারবো না, খেতে ইচ্ছা করছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে রুটি করার আমার এখন ক্ষমতা নেই, তাই জন্য ভাত বসালাম। ও ভাত খাবে, আমিও হোপফুলি এতটাই ভাত খাবো, কারণ কিছু করার নেই, আমার টাইমই নাই এখন কিছু করার। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:45। ওইটুকু রাস্তা হেঁটে হেঁটে এসেছি, তারপর এসে আবার রান্না বান্না বসিয়েছি। রান্না বলতে ভাতটাই বসিয়েছি, ভাতটা অলমোস্ট হতে চললো, আমি জাস্ট ফ্রেশ হতে যাবো। এসে খেয়ে ঘুম, তাও ঘুমাতে ঘুমাতে 2:30 তো বাজবেই I guess. তারপর কালকে আবার উঠতে হবে 6টার সময়, যেতে হবে আবার বারাসাত। তো চলো রেডি হই, ফ্রেশ হই, আর তারপর খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। খেতে বসে গেলাম রাত্রি 2:30টার সময়, ট্রেনের গন্ডগোলের অত্যাচারে।
বাপরে বাপ, কটা বাজে বলো তো? 2:30 বেজে গেছে।
ডাইনিং টেবিলে খেয়ে বসে আর খেতে পারছি না, সম্ভব না, এত গরম ওখানে, তাই মাটিতেই বসে পড়লাম দুজন মিলে।
বিশাল ব্যাপার।
ওর ভাতটা মোটামুটি মেখে দিয়েছি, বাকিটাও মেখে নেবে। খেয়ে নাও।
কালকে আবার কখন যে উঠতে হবে বলো তো? 6টা।
6টার সময় তো উঠতেই হবে। না না 6টাতে উঠলে হবে না, 6টায় বেরোতে হবে, 5টায় উঠতে হবে। তার মানে 3টের মধ্যে ঘুমাবো, 2 ঘন্টা ঘুমাবো। এই কাল থেকে আবার হামাগুড়ি দেবো,
তারপর ট্রেনের গন্ডগোল। হ্যাঁ, ট্রেন নিয়ে আবার বহুত ঝামেলা।
ঠিক আছে?
হ্যাঁ, পারফেক্ট হয়েছে।
কাজকর্ম কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমাতে হবে কারণ কাল ভোরবেলায় উঠতে হবে। তো চলো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকে যে টাইমে vlogটা আপলোড করেছি তোমাদের সবার খুব পছন্দ হয়েছে, চেষ্টা করছি প্রত্যেক দিন ওই টাইমে vlogটা আপলোড করার, কারণ নেটওয়ার্কের ইস্যু থাকে 1 নম্বর, আর 2 নম্বর হচ্ছে এডিটটা দেরি করে হয়। তোমাদের অনেকদিনই শেয়ার করে এডিট হয়নি, এডিট হয়নি, এডিট হয়নি, আর তার কারণে vlogটা আপলোড হতে দেরি হয়। তো চেষ্টা করছি এবার ওই টাইমেই ঠিক 9:30টার সময় vlogটা আপলোড করার। তোমরা সবাই প্লিজ পাশে থেকো। তো চলো আজকের মতো tata and good night, tata.